শামের বিজয়ের পরে এমন একটা মুহূর্ত আসবে, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবেন, সাত বছর এই দুনিয়াকে শাসন করবেন। তাকান, এই সাত বছর যখন শাসন করবেন, ভালো মানুষগুলো তার পক্ষ অবলম্বন করবেন। কার? ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের। দেখতে কেমন হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের মানুষ হবেন তিনি। নাম কি হবে তার? যখন সুন্দর এবং কল্যাণের জন্য চরম দুর্দিন, সারা পৃথিবীর বুকে দুর্নীতি অনাচার ছড়িয়ে পড়বে, ঠিক ওই মুহূর্তে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা পাঠাবেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে। হাসানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, ফাতিমা রাদিয়াল্লাহু জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে। এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে আসবে হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ বলেন। এখন তো কি বলবো ভাই, দাড়ি নাই মোছ নাই, হ্যাঁ ইমাম মাহদী দাবি করে বসে থাকে, গাঞ্জা খায়, হ্যাঁ ইমাম মাহদী দাবি করে। কথা বলেন না কেন? পাকিস্তানে একজন দাবি করছে, ওই কয়দিন পর পর ইরানের এক একজন করে, আবার কয়দিন পর পর আমাদের ঢাকার দোহারের নবাবগঞ্জের মানুষ ইমাম মাহদী দাবি করে। বেটা কোথায় শাম আর কোথায় দোহার, কথা বলেন না কেন? বাংলাদেশে কি ইমাম মাহদী আসা সম্ভব? সম্ভব না, কিন্তু আসবে শাম থেকে, ওই অঞ্চল থেকে। যে কেউ ইমাম মাহদী বললে বিশ্বাস করা যাবে না ভাই। প্রথমত তার জন্ম সূত্রটা হওয়া লাগবে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ অনুযায়ী। দুই নম্বর, বাবার দিক থেকে হযরত হাসানের বংশধর হবেন, মায়ের দিক থেকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহুর বংশধর হবেন। মুখে কিছুটা জড়তা থাকবে ইমাম মাহদীর, জড়তা। চেহারা হবে খুব সুন্দর, চরিত্র মাধুরী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হবে। তিনি সুন্নতের পরিপূর্ণ অনুসরণ হবে, অনুসরণকারী হবেন। এখন আমগো ওই ফেসবুক ইউটিউবে মাঝে মাঝে ইমাম মাহদী দাবি করে, বুঝছেন, মুখে মুছও নাই, দাড়িও নাই, বেডিকে মতো দেখা যায়, বুঝেন নাই কথা। সারাক্ষণ ঝিম মেরে বসে থাকে। আল্লাহ জান্নাতে রাখছিল, না আমি জান্নাতে থাকবো না, দুনিয়াতেই যাব, চলে আসছে জোর করে, এরকম ভাবসাব। এগুলো ইমাম মাহদী না, এগুলো ভণ্ড ভণ্ড ভণ্ড, ঠিক না? বিশ্বাস করা যাবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর জীবন সায়ান্নে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সেই দিনটিকে আল্লাহ তাআলা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করে ছাড়বেন। তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নাম সদৃশ হবে। আল্লাহ নবীর পিতার নাম কি ছিল? আব্দুল্লাহ। নাম ছিল নবীজির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইমাম মাহদির নাম হবে আল্লাহ নবীর নামে এবং বাপের নাম হবে কি? আব্দুল্লাহ। আর অনেকে ইমাম মাহদি দাবি করতেছে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে, এর বাপের নাম আবুল কালাম। বাপের নাম কি? আবুল কালাম। <laughs> তারপরে দেখেন, দীর্ঘ আলোচনা, সময় কমের জন্য সংক্ষেপে বলি।
রাজত্বকাল কত বছর হবে? ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবা তওয়াফ করবেন। কাবা তওয়াফের সময় কিছু মানুষ ওনার হাতে বায়াতের জন্য চেষ্টা করবেন যে আপনি ইমাম মাহদী, আপনার আলামতে বলতেছে, চেহারা সুরত, আখলাক, আচরণ, কথাবার্তা, কোনো সন্দেহ নাই যে আপনি ইমাম মাহদী, আপনার হাতে বায়াত হতে চায়। উনি মানে মানুষজন জোর করবে কিন্তু বায়াত দিতে চাইবেন না, মানে মানুষজনকে গ্রহণ করতে চাইবেন না, পরবর্তীতে গ্রহণ করবেন। সারা পৃথিবী যখন দুর্নীতিতে, কোরআনের বিপক্ষের শক্তি যখন মাথা চাড়া দিয়ে উঠবে, ঠিক ওই মুহূর্তে ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে উম্মতকে একত্রিত করবেন। যেদিকে যাবেন মেসাকার করে ফেলাবেন। জালেম বাতেল সেদিন লেজ গুঠায়া স্যাক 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 করে পালাইবে। সেদিন ইমাম মাহাদির ওই দলটাই বিজয়ী হবে যারা তার পক্ষে থাকবে এবং তার হাতে বাইয়াত হবে। বলুন আল্লাহু আকবার। বলেন কয় বছর থাকবেন? সাত বছর। কয় বছর? সাত বছর পৃথিবীর নেতৃত্ব দিবেন। রাজত্বকালে বিশ্ব সুখ স্বাচ্ছন্দ্যে পূর্ণ হয়ে উঠবে। মজার বিষয় দেখেন, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার পরে এত সম্পদ, এত সুখ, এত স্বাচ্ছন্দ্যে মানুষ থাকবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার পরে এক পর্যায়ে মানুষকে সম্পদ দেওয়া হবে। মানুষ যখন বুঝে যাবে যে কিয়ামত সন্নিকটে, বিলিয়ন বিলিয়ন টাকা একজন আরেকজনকে দিয়ে দিবে, স্বর্ণ দিয়ে দিবে, নিতে চাইবে না। দৌড় বেটা, টাকা দিয়ে কি উর্ম কথা কয় না, বুঝতে পারছেন নি কথাটা? ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় থেকে শুরু সুখ, কোনো দুঃখ দুর্দশা কিচ্ছু নাই, মারামারি নাই, হানাহানি নাই, খালি সুখ আর সুখ। সব মানুষ বড় লোক হয়ে যাবে, টাকা পয়সার অভাব নাই। বন্ধু বন্ধুকে ডাক দিবে, দোস্ত গাড়িটা পড়ে আছে একটু লয়া জানা দোস্ত। কয় দূর বেটা, আমার কি গাড়ির অভাব আছে? কথা বুঝেন না, এরকম একটা ভাবসা হবে। স্বর্ণ দিবে, টাকা পয়সা দিবে যে ভাই নিয়ে যা, রাখার জায়গা নাই, আর কত রাখবো? ধর বেটা, আমার গুলোই তো রাখতে পারতেছি না, তোরটা নিয়ে কি করবো? কোরবানির গোস্ত দিতে গেলে বেটা পাঁচটা গরু কোরবানি দিছে, আর তুই ছাগলের গোস্ত নিয়ে এসেছিস এক পোয়া। কয় না এরকম? তা আমার বাড়িতে সম্পদ ঠাসা, তোর এই ঈদুরা সম্পদ দিয়ে আমি করবো, তোর সম্পদ তুই নিয়ে যা, এরকম অবস্থা হবে। আল্লাহু আকবার বলেন। প্রাচ্য থেকে আত্মপ্রকাশ করবেন, একা নয়, প্রাচ্যের একদল নিষ্ঠাবান মুজাহিদও তার সঙ্গে থাকবেন। মুসলিম বিশ্বে কখন আসবে, এই যে ইমাম মাহদী আসবে কখন, এটা নিয়ে কিন্তু অনেক কথা আছে। কেউ বলে দুই হাজার বত্রিশ সাল, তেত্রিশ সাল, চৌত্রিশ সাল, উনত্রিশ সাল, এই মিথ্যা কথাই বলা। কেউ জানে না ভাই কখন আসবে, এটা জানে কে? তবে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, মুসলিম বিশ্বে অধিক সংঘাতকালে তিনজন খলিফা সন্তান কাবা ঘরের কর্তৃত্ব নিয়ে যুদ্ধ লেগে যাবে। সবাই কাবা ঘরের নিয়ন্ত্রণ নিতে চাইবে, তিনজন সন্তান, এবং কেউ সফল হবে না। তখন মক্কা ইমাম মাহদির আবির্ভাব হবে। দ্রুত মানুষের মাঝে সংবাদ ছড়িয়ে পড়বে, লোকেরা হাজরে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝে তার হাতে বাইয়াত গ্রহণ করবেন। আলহামদুলিল্লাহ বলেন।
ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম এভাবে আসবেন। আল্লামা ইবনে কাসির রহমাহুল্লাহ বলেন, ইমাম মাহদী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রাচ্যের নিষ্ঠাবান একদল দলের মাধ্যমে শক্তিশালী করা হবে। তারা ইমাম মাহদীকে সহায়তা করবে, ইমাম মাহদীর রাজত্ব প্রতিষ্ঠা করবে। তাদের পতাকা কালো বর্ণের হবে, একটা গাম্ভীর্যের প্রতীক, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকাও ছিল কালো, নাম ছিল উকাব। আল্লাহু আকবার। পতাকা হবে কি? হুজুর ছাত্রলীগের পতাকাও তো কালো। কথা বোঝেন নাই? ওই পতাকার মেয়ে এই পতাকা না, এই ছাত্রলীগের কালো পতাকা আর ইমাম মাহদীর কালো পতাকা, এই পতাকা মিলানো যাবে না। অনেক শিয়া কালো পতাকা লিয়া লা ইলাহা ইল্লাল্লাহ লাগায় রাখছে। কথা বুঝেন নাই? কালো পতাকাটা কেন মুজাহিদরা ব্যবহার করে? এই কারণে সবাই চায় যে আমরা ওই দলের অন্তর্ভুক্ত হই, কিন্তু তারাই যারা কোরআন সুন্নাহর পক্ষে আছে, যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের পক্ষে আছে, তারাই এই পতাকাকে উড্ডীন করবে। আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আসবে ওই মসজিদের মধ্যে নামবেন। কোন মসজিদ? উমাইয়া মসজিদ, যেটা যে দামিশ দামিশকের পুরাতন মসজিদ। এই মসজিদের মধ্যে দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নামবেন, নামার পরে তখন ফজরের নামাজের একামত চলবে, বুঝলেন তো? ইমাম মাহদী যখন আলাইহিস সালাতু ওয়াসসালাম দুই ফেরেশতার কাঁধের উপরে ভর করে চতুর্থ আসমান থেকে যখন নামছেন, চলছে কোন নামাজ? ফজরের। ইমাম সাহেব পেছনে সরে যে এই দামেস্কের উমাইয়া মসজিদে, এই যে মসজিদটাই যেখানে এখন এখনো আছে কিন্তু দামেস্কের এই মসজিদটা এতদিন বাশার আল আসাদের বাহিনী দখলে রেখেছিল, এখন আলহামদুলিল্লাহ সুন্নিদের হাতে এসেছে। এখন এই মসজিদ তার আসল ইমাম পাচ্ছে, এখন এই মসজিদ আসল মুয়াজ্জিন পাচ্ছে, এই মসজিদের মুসল্লিরা এখন নামাজ পড়ে আলাদা স্বাদ পাচ্ছে, ঠিক না?